আসসালামু আলাইকুম, Site.com.bd-তে আপনাকে স্বাগত। কাস্টমারের ট্রাস্টের জন্য Professional Email Address খুবই প্রয়োজনীয়। এটি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মার্কেটিংয়ে সহায়তা করবে। এখন আমরা দেখব কিভাবে Professional Email Address তৈরি করব। এর জন্য প্রথমে আমরা Site.com.bd client এরিয়াতে লগ ইন করব। ক্লায়েন্ট এরিয়াতে লগ ইন করার পর সার্ভিসে ক্লিক করব। My products and services পেজে যে ওয়েবসাইটের Professional Email Address তৈরি করব তাতে ক্লিক করব। এরপর বাম পাশে যে সাইড বারটি আছে এটিতে লগ ইন টু সি প্যানেলে ক্লিক করব। ইমেল সেকশনে ইমেল অ্যাকাউন্টসে ক্লিক করব। ইমেল অ্যাকাউন্টস পেজে যে নামে প্রফেশনাল ইমেল অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছি তা লিখব। এরপর আমরা পাসওয়ার্ডটি লিখব। এরপর আবার আমরা পাসওয়ার্ডটি লিখব। এই অংশে ইমেলের জন্য কতটুকু ওয়েব স্টোরেজ বরাদ্দ রাখবো তা আমরা সিলেক্ট করে দিতে পারি। এখানে বাই ডিফল্ট 1024 মেগাবাইট দেওয়া আছে, এখানে 200 মেগাবাইট সিলেক্ট করে দিলাম। এরপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। আমরা একটি সাকসেসফুল মেসেজ দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইমেল অ্যাড্রেসটি ক্রিয়েট হয়ে গিয়েছে। দেখলেন তো আমরা কিভাবে খুব সহজে এবং দ্রুত Site.com.bd থেকে Professional Email Address ক্রিয়েট করতে পারি। আশা করি আপনারাও খুব সহজে এবং দ্রুত Site.com.bd থেকে Professional Email Address ক্রিয়েট করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।